Feel with story YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকের গল্পটি শুনে আপনার বুকটা কেটে উঠবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ শুনে যাবেন। একটা মেয়ে একটা ছেলেকে খুব ভালোবাসত। হঠাৎ করে একদিন রাতে তাদের মধ্যে ঝগড়া হয়। মেয়েটা অনেকবার সরি বলে, কিন্তু ছেলেটা রাগ করে ফোন কেটে দেয়। সারা রাত মেয়েটা ছেলেটাকে কল দেয়, এস এম এস দেয়, কিন্তু ছেলেটা তো ঘুমিয়ে পড়েছে। ছেলেটার ফোনে কোনো রেসপন্স দেয় না। এইভাবে পরের দিন সকাল আটটা তিরিশ মিনিটের সময় ছেলেটার ঘুম ভেঙে যায়। মেয়েটা প্রায় পঞ্চাশ বারেরও বেশি কল ও এস এম এস করেছে। সেটি দেখে ছেলেটা এস এম এসে বলে, সরি, ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ছেলেটা জানতে পারল না যে ততক্ষণে মেয়েটা ফাঁসির দড়িতে ঝুলছে। মারা যাওয়ার পর নিজের অশ্রু দিয়ে প্রশংসা করে কোনো লাভ নেই। বেঁচে থাকতে প্রিয় মানুষটির যত্ন নেন, নয়তো দূরে চলে গেলে আফসোস করবেন, তখন আফসোস করে কোনো লাভ নেই। জীবন কখন নিঃশ্বাস হারিয়ে ফেলে সেটা তো কেউ বলতে পারবে না। তাই আপনাদের বলছি, সময়ের মূল্য দিন, প্রিয় মানুষের কাছে থাকুন।